বন্ধুরা, আপনারা অনেকেই ডেয়ারি ফার্ম খুলতে চাচ্ছেন এবং অনেকে নতুন ডেয়ারি ফার্মে এসে গেছেন, তো আরও কিছু ডেয়ারি ফার্মের বিষয়ে আপনাদের জানকারির প্রয়োজন, সেই জানকারি আজকে ভিডিও আপনারা পাবেন। এবং অনেকে নতুন মানে গরু নিতে চাচ্ছেন, কোন গরু বেশি মানে দুধ দেয়, বেশি দুধ পরিমাণের যে গরু আপনারা নিতে চাচ্ছেন, তো আজকের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, খুব সুন্দর আজকের ভিডিওটা হবে। তো আমি এসে গেছি হাবড়ার মধ্যে, তো আপনাদের সমস্ত কিছু বিষয়ে জানাবো আজকে, ছোটো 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 ছোটোভাবে আপনাদেরকে বোঝাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, তো ভিডিওটা খুব সুন্দর হবে। এই প্রথমবার আমার চ্যানেলে ডেয়ারি ফার্মের ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে বন্ধুরা। তো প্রথমবার যেহেতু ডেয়ারি ফার্মের ভিডিও নিয়ে এসেছি, তো আমি চেষ্টা করবো যে জায়গায় এসেছি ফার্মের কাছে একটু ভালোভাবে জানা। দাদা, আপনি যদি আপনার পরিচয়টা আমার ভিউয়ার্সকে দিতেন।
হ্যাঁ নমস্কার সবাইকে, আমার নাম প্রতাপ, আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, অশোকনগর, হাবড়া। আর এই জায়গাটার নাম হচ্ছে জলেশ্বর মন্দিরের নিকট সর্দারপাড়া। তো
আপনি কত বছর ধরে ডেয়ারি ফার্ম করছেন?
মোটামুটি তেরো থেকে চোদ্দ বছর হয়ে গেল, দু হাজার পঁচিশ সালে চোদ্দ বছর প্রায় কমপ্লিট হবে ডেয়ারি ফার্মের সাথে যুক্ত।
আচ্ছা, চোদ্দ বছর আপনার ডেয়ারি। আপনার সামনে যে গরুটা রয়েছে, এই গরুটা কত লিটার দুধ দেয়?
ডেয়ারি ফার্মটা হুম এই গরুটা সাধারণত কুড়ি থেকে বাইশ লিটারের ক্যাপাসিটি রয়েছে, জার্সি গরুর মধ্যে রয়েছে।
আচ্ছা, জার্সি গরুর মধ্যে তো কুড়ি থেকে বাইশ লিটার দুধ দেয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন হবে?
এটার বয়স দু নম্বর বিয়ান চলছে রানিং।
দু নম্বর বিয়ান।
হুম
আচ্ছা, ধরুন কেউ নতুন মানে ডেয়ারি ফার্ম শুরু করতে যাচ্ছে, তার কীরকম মানে গরু নিয়ে শুরু করা দরকার?
হুম তার প্রথমত এখন বর্তমান খাবারের যা দাম, তার পনেরো থেকে বিশ লিটারের মধ্যে নিয়ে করলে বেটার হবে।
পনেরো থেকে তার চেয়ে কম নিলে কি অসুবিধা যেমন হয়,
তার থেকে কমে যদি সে নেয় তাহলে সেক্ষেত্রে অসুবিধা কিছু নেই, দেখা যাচ্ছে প্রফিটটা কম হবে।
প্রফিটটা কম হবে।
যদি একটু প্রফিট করতে চায় তাহলে মোটামুটি পনেরো লিটার নিম্নে নিয়ে শুরু করাটা বেটার।
আচ্ছা, এখন বাজারের মূল্য কেমন যাচ্ছে দুধের?
দুধের বাজার যাচ্ছে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, কোথাও পঞ্চাশ টাকাও যাচ্ছে। এটা ডিপেন্ড করছে যে আপনি কিরকম মানে কোথায় দিচ্ছেন দুধটা।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরুর কি দাম থাকছে?
এরকম ধরনের গরু আনুমানিক এক লক্ষ টাকা পড়বে কুড়ি থেকে বাইশ লিটারের মধ্যে নিলে।
এক লক্ষ টাকা পড়বে এই ধরনের গরু।
হুম হুম
আচ্ছা, এখানে আপনার সব নিজস্ব ফার্মের গরু নাকি?
হ্যাঁ, সব নিজস্ব ফার্মের গরু।
আপনার ফার্মে এই গরুগুলো কতদিন তবু আছে?
মোটামুটি সবকটাই দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন, এক মাস এরকম থাকে মিনিমাম।
আচ্ছা, এগুলো আপনার ফার্মে পনেরো দিন এক মাস কেন?
পনেরো দিন এক মাস বলতে সাধারণত আমাদের প্রত্যেক দিন একটা দুধের কোটা আছে দুশো লিটারের।
আচ্ছা
তো সে আমাদের মানে দেখা যাচ্ছে কি আমাদের দুটোই কাজ হয় এখানে। দেখা যাচ্ছে দুধও আমরা পার ডে একটা হিউজ দুধ পাচ্ছি, কারণ পনেরো থেকে কুড়িটা গরু থাকে।
আচ্ছা।
এবং তারপর যদি দেখা যাচ্ছে যে কিছু লাভ হলো সেক্ষেত্রে আবার ওটা সেল করে দিই। আমরা বেসিক্যালি লোকাল থেকে গরু কালেকশন করি, আমাদের হাট বাজার থেকে সাধারণত গরু আসে না, যার কারণে আমাদের গরুর রোগবালাইটা কম পাবেন এবং দেখা যাচ্ছে যে খাওয়া দাওয়া সব দিক থেকে এ ওয়ান।
এ পাশেরটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এই যে গরুগুলো যেহেতু আমরা বিষয়ে কথা বলছি, এই গরুগুলোর বাচ্চা মানে বছরে দেয় কি,
হ্যাঁ, এইটা আপনি দেখা যাচ্ছে বাচ্চা এরা যখন দেয়, দেওয়ার পর আবার পাঁচ থেকে ছ মাসের মধ্যে গাভীন হয়, পর আবার সময় লাগবে, বছরে তো একবার করে দিচ্ছেই।
সরি তিন বছর বলি, আড়াই বছর দুবার হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরা বাচ্চা দেওয়ার পর অনেকদিন দুধ দেয়, বারো থেকে পনেরো মাস আঠারো মাস পর্যন্ত দুধ দেয় একটা না সেটা।
আচ্ছা, কুড়ি থেকে পঁচিশ লিটারের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধরুন সকালে তো আর এই এক লাখের বাজেটে গরু কিনতে হবে, হয়তো অনেকেই রয়েছে একটু মানে যেগুলো হচ্ছে কিছুদিন বাদে গাভিন হয়ে যাবে বা গাভিন করানো হয়েছে।
আমার এখানে বেসিক্যালি আমি সব রানিং দুধ দোয়া রাখি, আমি গাভিনটা সাধারণত খুব কম রাখি, রানিং দুধ দোয়াটা বেশি থাকে।
আচ্ছা
একটু কম বাজেটে দেখাচ্ছি, যেমন আপনি এই গরুটা যদি দেখেন, এই গরুটা পনেরো থেকে সতেরো লিটারের ক্যাপাসিটি, এটা যদি আপনি নেন আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেটে তো হয়তো অনেক জায়গায় হয়তো মার্কেট যেগুলো হচ্ছে গরুর যেসব জায়গায় মার্কেট সেসব জায়গায় তো দাম কম থাকে। আচ্ছা, সেসব থেকে জায়গা থেকে আপনাদের এখানে দাম একটু বেশি থাকে, তো কোয়ালিটিটা একটু বলুন, কোয়ালিটি কী হয় আপনাদের এখানে?
ব্যাপারটা হচ্ছে কি, মার্কেট থেকে আপনি যদি একটা হাট বাজার থেকে গরু কেনেন, দেখা যাচ্ছে বিহার বা পাঞ্জাব থেকে যে গরুগুলো রানিং আসছে সেগুলি আপনি বাড়ি নিয়ে যান, তারপর আপনার বিভিন্ন রোগের সম্মুখীন হতে হবে।
আসছে? হ্যাঁ
যেরকম দেখা গেল যে বাড়িতে নিয়ে আসার পর তার জ্বর জ্বালা জাটি থাকবে, গা হাত পা ব্যথা থাকবে, গরু খাবে না, ঠান্ডা সর্দি কাশি লাগতে পারে, তার ভাইরাস আনতে পারে বিভিন্ন রকম, যেমন এফএমডি, তারপরে পক্স, ল্যাম্পি, এই ধরনের ভাইরাস গরুর সাথে আসতে পারে।
হ্যাঁ
সেটা আপনি বুঝতে পারবেন না, বাড়িতে আনার পর পাঁচ সাত দিন দশ দিন পর সেটা যখন আস্তে আস্তে বাড়বে আকারে, তখন আপনার কি হবে কি একটা পুরো টাকাই রিস্কের মধ্যে চলে আসে।
আচ্ছা
দেখা যাচ্ছে সব গরু যে খারাপ হয় সেটা না, দেখা যাচ্ছে দশটা গরু যদি হাটে আসে পাঁচটা গরু ভালো হয়, পাঁচটা গরু দেখা যাচ্ছে খারাপ হয়ে যায়। কারণ কি, বিহার পাঞ্জাব থেকে এত দূর থেকে জার্নি করে আসার পর গরুগুলো সাধারণত যে এদের যে ইমিউনিটি সেগুলো অনেকটা হারিয়ে ফেলে, প্লাস অনেকটা স্ট্রেস কন্ডিশন চলে আসে, গরুটা মানে অনেক কমজোরি হয়ে যায়, যার কারণে এখানে এসে সে সার্ভাইভ করতে পারে না।
আচ্ছা হুম গরুগুলো
দিচ্ছি এগুলি সব ঘরপাড়া গরু।
হুম
ঘরপালা বলতে কিরকম দেখা যাচ্ছে এই গরুগুলো হয় এখান থেকে ভালো সিমেন্ট ভালো বীজ দিয়ে ছোট থেকে এখানে বড় হচ্ছে, বা দেখা যাচ্ছে কোনো গরু ছোট বাচ্চা বা বকনা গরু পাঞ্জাব বিহার থেকে এখানে এসেছিল, এখানে এসে সেটা গাভীন হয়ে বড় হয়ে বাচ্চা দিয়েছে। এই গরুগুলো খাওয়া দাওয়া আপনি দেখেন প্রত্যেকটা গরু সবার কিন্তু মুখ চলছে, কারোর মুখ বন্ধ নেই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন।
তো প্রত্যেকটা গরু অ্যাক্টিভ সুস্থ, আপনি দুধ দুবেলা দহন করে নিয়ে দেখতে পারেন।
তো আমরা কিন্তু এবার আপনার গরুর পরিচয়গুলো নেবো। এই এই গরুটা কি জাতের গরু আছে?
হুম, এই এই গরুটা হচ্ছে এটা আপনার জার্সি ক্রস হলস্টাইনের মধ্যে প্রথম বিয়ানে রয়েছে, এর ষোলো থেকে সতেরো লিটার ক্যাপাসিটি আছে।
আচ্ছা, ষোলো থেকে সতেরোটা। পাশেরটা?
এই গরুটা রয়েছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রয়েছে, এর আঠারো থেকে বিশ লিটারের ক্যাপাসিটি রয়েছে।
আচ্ছা, তার পাশেরটা?
এই গরুটা এটা রয়েছে, এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে ক্রস রয়েছে, কিন্তু এটা জার্সির পার্সেন্টেজে কিছুটা আছে।
আচ্ছা,
এটা মোটামুটি ওই বিশ লিটারের কাছে দুধ রয়েছে।
আপনার কাছে বেশিরভাগের সব হলস্টাইন ফ্রিজিয়ানে করা হয়েছে নাকি?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, এগুলি দুধটা বেশি দেয়, জার্সির সাথে হলস্টাইন ক্রস, এগুলি দুধ, এই ক্রস গরুগুলো ভালো হয়।
হ্যাঁ, বর্তমান সময়ে বর্তমান সময়ে এগুলোই বেশি মানে মিল্কিং।
হ্যাঁ, আমাদের ওয়েদারের জন্য এগুলি সব থেকে বেস্ট পারফেক্ট গরু, এদের অসুবিধা হয় না, সেরকম রোগ বালাইও নেই।
আচ্ছা, এটা কি আছে?
এটাও ওরকম হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে ক্রস রয়েছে, সতেরো আঠারো কিলো দুধের। অলরেডি এটা আজকে সোল্ড হয়ে গেছে।
সোল্ড হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, কত সোল্ড হলো এটা?
এটাও এইটটি ফাইভে সোল্ড হয়েছে।
Eighty five.
দাম এটা আমি নব্বই হাজার রেখেছিলাম, তো পঁচাশি হাজারে বিক্রি হয়েছে।
দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি দুবরাজপুর, বীরভূম ডিস্ট্রিক্ট থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে কি আপনার গরু দেখছেন, পছন্দ করেছেন?
তো হ্যাঁ, আমরা তিনটে গরু পছন্দ করেছি প্রতাপদার ফার্ম থেকে।
আচ্ছা,
তো তিনটেই আমরা নিচ্ছি, হ্যাঁ তিনটে নিচ্ছি আমরা।
তো নিয়েছেন একটা, তিনটে নিয়ে নিয়েছেন কনফার্ম? আচ্ছা, নিয়ে যাচ্ছেন তাই তো?
তো আমরা আজকেই নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এখানে গরুর দাম কেমন কি চলছে?
গরুর দাম আমাদের অন্যান্য জায়গা থেকে এখানে রিজনেবল প্রাইস লেগেছে।
আচ্ছা
আমরা অনেক জায়গা ঘোরার পর আজকে প্রতাপদার কাছে জিনিসটা ফাইনাল করেছি।
আচ্ছা
আমাদের গরুর যে কোয়ালিটি, কোয়ালিটিটা খুব স্ট্রং। আমাদের যেরকম প্রোডাকশন দরকার বা যেরকম প্রোডাক্ট দরকার সেরকমভাবেই আমরা প্রতাপদার কাছ থেকে পাচ্ছি।
আচ্ছা, তো আপনারা কি ফার্ম করবেন নিয়ে যাচ্ছেন তাই তো?
না, আমাদের যৌথ উদ্যোগে, মানে অভিষেক পাল, উনি অভিষেক পাল, আর আমার নাম হচ্ছে কালীচরণ দাস।
আচ্ছা। আচ্ছা।
আমাদের যৌথ উদ্যোগে একটা আমরা ছোট্ট দুবরাজপুরের বুকে একটা সুরভি ডেয়ারি সার্ভিস নামে একটা ফার্ম আমরা ওপেন করেছি।
আচ্ছা,
তো ছোট্ট ছোট্ট মাপের। তো সেখানে আমাদের দুধের যে পুরো দুধটা আমরা কাস্টমারের বাড়িতে চেষ্টা করছি একদম পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর দুধটা আমরা বাড়িতে ডেলিভারি করা, সেই হ্যাঁ ডেলিভারি সহ সব ফ্রি অফ কস্ট।
খাঁটি দুধ, হ্যাঁ। আচ্ছা, ডেলিভারি ডেলিভারি সহ? আচ্ছা
তো সেই জন্য আমরা প্রতাপদার কাছ থেকে এগুলো নিয়ে যাচ্ছি, গরুগুলো নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই যে আপনি এখানে গরু নিচ্ছেন, দাদার ব্যবহারটা কেমন?
দাদা একদম আমাদের দাদার মতোই। তো আজকে আমরা দুশো দশ কিলোমিটার পেরিয়ে এসেছি, দাদার ব্যবহারের জন্যই এসেছি। কেন সব কিছু দেখাশোনা করার পর, দাদার ব্যবহার সব ঠিকঠাক থাকার পর বা আমাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হওয়ার পর আমরা ডিলটা ফাইনাল করেছি দাদার সঙ্গে।
আচ্ছা, তো দাদা এনারা তো আপনার কাছে গরু নিয়ে যাচ্ছেন আর কি, তো কী দামে গরু এনারাকে বিক্রি করলেন?
হুম, এনার কাছে তিনটে গরু আমরা দিয়েছি, তিনটে গরু টোটাল দু লাখ তেইশ হাজার টাকা টোটাল দামে দেওয়া হয়েছে।
আচ্ছা
এবং এনারা এসেছিল গতকাল, মানে গতকাল এসেছিল দুপুরের দিকে।
আচ্ছা
তো এনারা এখানে হোটেলে থেকেছে, হোটেলে থাকার পর ওনারা গতকাল বিকালে দুধ দেখেছে এবং সকালবেলা দুধ দেখেছে।
আচ্ছা
সকালবেলা দুধ দেখার পর হচ্ছে গিয়ে ওনারা ফাইনাল করলো, ফাইনাল করে এখন নিয়ে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন গরু এখন ওই লোডিং হচ্ছে, অলরেডি একটা গরু লোডিং হলো এবং এটা দু নম্বর গরু লোডিং হচ্ছে।
আরও একটা গরু এরপর লোডিং হবে। টোটাল তিনটে গরু ওনাদের আমি দিলাম, ওনারা দুধ দেখে স্যাটিসফাইড এবং তারপর ওনারা এটা পারচেস করলো।
আচ্ছা, ইনারা তো বললো আপনার ব্যবহার ভালো, তো বাকি যেসব কাস্টমার এখানে আসবে তো তেনাদের সঙ্গে তো ব্যবহারটা ঠিকঠাক করবেন তো?
হ্যাঁ অবশ্যই, আমার কাছে সবাই হচ্ছে সমান, কোনো ব্যাপার নেই যে কেউ স্পেশাল বা কিছু, সবাই সমান ব্যবহার পাবে, সবাই সমান মানে যে সার্ভিস গরু কেনার আগে এবং পরে সুবিধা অসুবিধা সব দিক থেকে হেল্প পাবে।
আচ্ছা দাদা, আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, দাদা আপনাকে মানে পরিষেবা দিবে বলছে কি যে গরু নিয়ে যাচ্ছেন আপনারা, তো দাদা কি আপনাকে বলেছে যে আপনারা গরু নিয়ে যাবেন কোন সমস্যা হলে আপনাকে দেখভাল করার পরিষেবা দিবে বলছে দাদা কি?
হুম, দাদা ওগুলো সব এনশিওর করেছেন যে আমাদের সুবিধা অসুবিধা আগে এবং পরে সব কিছু দাদার আওতায় থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভরসা দিয়েছে, অসুবিধা নেই।
আমাদের হ্যাঁ ফোন সাপোর্ট বা ফিজিক্যাল সাপোর্ট সব কিছুই উনি করবেন।
তো আপনাকে দাদা মানে দাদাকে আপনারা দেখে কি মনে করছেন, ঠিকঠাক সার্ভিস দিবে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই সার্ভিস ভালো বলেই তো আমরা আজকে ডেটে দুশো দশ কিলোমিটার এসে সেখানে আমরা প্রোডাকশন প্রোডাক্ট নিচ্ছি।
এখান থেকে নিয়ে যাচ্ছেন আপনারা,
তো আমাদের থেকে বেসিক্যালি গরু নিলে আমরা পাকা চালান বিল করে দিই, গভর্নমেন্ট রেজিস্টার্ড বিল চালান, যেটা হ্যাঁ বিল অবশ্যই গভর্নমেন্ট রেজিস্টার্ড বিল চালান পাবেন, এবং যেটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই।
বিলও করে দিচ্ছেন আপনারা।
বিলটা আপনারা দেখতে পারেন।
তো বন্ধুরা একবার দেখে নিন, দাদাকে কিন্তু বিলটা করে দিয়েছে, তিনটে গরু নিয়ে যাচ্ছে এবং পাকাপুত্র বিল আছে, এটা জিএসটি বিল তো?
হ্যাঁ হ্যাঁ জিএসটি বিল আমার সব কিছুই আছে এর মধ্যে, স্ট্যাম্প করা আছে নিচে দেখতে পাচ্ছেন সব
আচ্ছা আচ্ছা, এবং আপনার সিগনেচারও আছে।
হ্যাঁ হ্যাঁ এটাও জার্সির মধ্যে রয়েছে, এটা লোকাল জার্সি, বাট দুধের ক্যাপাসিটি ভালো, সতেরো আঠারো লিটারের ক্যাপাসিটি আছে।
দাদা এটা কি আছে এই ছোটো সাইজের জার্সির মধ্যে? আচ্ছা, পাশেরটা
পাশেরটাও এটাও জার্সির মধ্যে রয়েছে, এটা লোকাল জার্সি, এটার বারো তেরো কিলো ক্যাপাসিটি আছে।
বারো তেরো কিলো ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ এটা রয়েছে ফিজিয়ান মুন্ডি, এই এই যে এই মালটাকে বিচুলি দেবে।
আচ্ছা, লোকাল জার্সি। আর এটা কি মুন্ডি আছে? ফিজিয়ান মুন্ডি,
এটা রয়েছে ফিজিয়ান মুন্ডি, এটারও মোটামুটি ধরে রাখেন পঁচিশ লিটারের মতো আনুমানিক ক্যাপাসিটি রয়েছে।
পঁচিশ লিটার।
হ্যাঁ
এই ছোট, দেখতে ছোট তো।
না দেখতে ছোট বলতে এইগুলি সব জাতি মুন্ডি, এটা কি করে দেখতে বুঝতে পারবেন, এদিকে আসেন।
আচ্ছা
এর যদি নিচটা দেখান, এর দুধের আডারের কোয়ালিটি ভালো এবং এর ভেনটা দেখুন, অন্য গরুর তুলনায় এর ভেনটা দেখুন, এবং
আচ্ছা আচ্ছা, ভ্যানটা প্রচুর চাওড়া বন্ধুরা দেখে নিন।
হ্যাঁ এর যে ক্যাপাসিটি রয়েছে, শর্ট দেখেন দুধের, এর কিন্তু এই দেখেন, বুঝতে পারছেন?
আচ্ছা, বাড়তি প্রচুর, তাই তো?
হ্যাঁ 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 এর তো দোয়ানো হয়ে গেছে কিছুক্ষণ আগে, তার কারণে আপনার মনে হচ্ছে।
আচ্ছা, এইসব কিভাবে মানুষ বুঝতে পারবে যে কোন গরুটা বেশি দুধ দেবে?
এগুলি আসলে আমি সেগুলি বলে দেবো, মানুষকে বুঝিয়ে দেবো। দেখেন দুধ দেবে যে গরুগুলো, সেগুলি জাতপাত তো চিনতে হবে, প্রথম দিন এসে আপনি চিনতে পারবেন না বা বুঝতে পারবেন না, সেগুলি জাতপাত দেখে তার উপর ডিপেন্ড করা হয় যে কি জাতের রয়েছে, কতটুক তার ক্যাপাসিটি রয়েছে, আডারের কোয়ালিটি কিরকম, বডি স্ট্রাকচার কিরকম, সবকিছুর ওপর ডিপেন্ড করে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এইটা কি আছে পাশেরটা?
ঠিক আছে। এটা রয়েছে আপনার জার্সি ক্রস একটা গরু রয়েছে, হলস্টাইনের সাথে জার্সি ক্রস, প্রথম বিয়ানের গরু, এটাও সোল্ড হয়ে গেছে।
জার্সি ক্রস। আচ্ছা আচ্ছা, তো বেশিরভাগই আপনার কাছে ক্রস মনে রয়েছে, তাই তো?
হ্যাঁ, ক্রসের মধ্যে আমাদের এই ওয়েদারে ভালো, এগুলি এগুলি কোনো রোগ বালাই হয় না, অসুবিধা হয় না।
আচ্ছা, খরচাটা কেমন কি হয়? ক্রসে বেশি হয় না অরিজিনালটা বেশি হয়?
অরিজিনাল গরু আমাদের এই ওয়েদারে খুব একটা শুট করে না।
আচ্ছা,
হুম,
তো এটা কি আছে এই লালটা?
এটা হচ্ছে আপনার সাইওয়ালের মধ্যে রয়েছে, সাইওয়াল জাতের গরুর মধ্যে রয়েছে।
সাইবালার মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ষোলো লিটার প্লাস দুধ আছে।
এটা কত লিটার দুধ দেয়? ষোলো লিটার প্লাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো একটু কম হবে তো দাম?
এগুলি মোটামুটি আপনার পঁচাত্তর থেকে পঁচাশির মধ্যে হয়ে যাবে।
পঁচাত্তর থেকে পঁচাশির মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা আবার দেখে নিন, এটা কিন্তু পঁচাত্তর থেকে পঁচাশির মধ্যে এগুলোটার দাম আছে। তো এগুলো হচ্ছে এটা তবু কত বছর পর্যন্ত মানে দুধ নেওয়া যাবে এর থেকে?
এগুলি সব বারো থেকে পনেরো মাস নিম্নে, ওপরে দু বছর আঠারো মাস পর্যন্ত দুধ দেয়।
আচ্ছা
হুম,
আচ্ছা, এগুলোর বয়স কেমন কি হলো?
এক একটা বিভিন্ন রকম। এখানে যেমন এটা দ্বিতীয় বিয়ান আছে, পরেরটা প্রথম বিয়ান, তারপরেরটা দ্বিতীয়, ওই দুটো দ্বিতীয়, তারপরে প্রথম রয়েছে, এবং বিভিন্ন রকম রয়েছে। প্রথম দ্বিতীয়র মধ্যেই ম্যাক্সিমাম থাকে।
আচ্ছা, আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যদি কেউ আসতে চায় তো শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে হাবড়া বা অশোকনগর স্টেশন, আমাদের দু জায়গায় বেসিক্যালি ফার্ম রয়েছে, তো দু জায়গায় আসতে পারে। আমাদের এইখানে এই ফার্মটা রয়েছে, আর অশোকনগরে আরো একটা ফার্ম রয়েছে, সেখানেও ভালো ভালো কোয়ালিটির গরু থাকে।
দাদা, এই ডেয়ারি ফার্মে প্রথম লক্ষ্য কি রাখতে হয়?
ডেয়ারি ফার্মের প্রথম লক্ষ্য রাখতে হবে যে, যদি মনে করেন আপনার কাছে পাঁচ লাখ টাকা বাজেট আছে এবং আপনি ডেয়ারি ফার্ম শুরু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে প্রথমেই আহামরি ঘর করার দরকার নেই। ঘর যতটা কম টাকার মধ্যে করতে পারেন তত ভালো। যদি
আমি একটা একটা কথা বলতে চাই, যেমন আপনি বললেন আপনার কত কত বছর ফার্মটা করছেন, কত বছর ফার্মটা করছেন আপনি?
হুম আমার চোদ্দ পনেরো বছর।
চোদ্দ বছর, চোদ্দ বছর পনেরো বছর ফার্ম করছেন, তাও ফের এত হালকা সেটার মধ্যে আপনি রেখেছেন।
হুম,
সেটাই মানে এত বছর পরেও যদি আপনার এত হালকা সেট থাকে, এবং হয়তো অনেকে নতুন এসে কিন্তু খরচা বেশি করে ফেলে, আপনাদের শিখতে হবে।
প্রথমত মানুষ ভুল করে যে আগেই দেখা যাচ্ছে যে অনেক টাকা দিয়ে শেড তৈরি করে ফেলে, অনেক টাকা দিয়ে শেড তৈরি করে পরে গরুর কেনার সময় আর টাকা থাকে না।
হ্যাঁ, আচ্ছা
যেই কারণে আমি প্রথমেই বলবো, আপনি দেখা যাচ্ছে ওপরে তিরপল বা প্লাস্টিক বা নর্মাল এরকম কিছু দিয়ে আপনি প্রাথমিকভাবে শেডটা তৈরি করেন।
আচ্ছা, হুম,
শুধু গরুর নাদাগুলো করবেন বা ড্রাম বা যে কোনোভাবে কম খরচার মধ্যে আপনার যেটা রেডি হবে সেটা করবেন। যদি আপনার পাঁচ লাখ টাকা বাজেট থাকে তো চেষ্টা করবেন চার লাখ থেকে সাড়ে চার লাখ টাকা আপনার গরু কেনার, বাকি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা সেটার পিছনে খরচা করার।
আচ্ছা আচ্ছা। আর স্টক কেমন রাখতে হবে খাওয়ার জন্য?
খাবারের স্টক বলতে গরু তো বিভিন্ন রকম, যেমন আমার যে খাবারগুলো আমি দিই সাধারণত, এর মধ্যে থাকে গম ভুসি থাকে, ছোলার চুনি থাকে, মুগ চুনি থাকবে, ম্যাশ থাকে, তারপরে মটর ভুসি থাকে, তারপরে ভুট্টার গুঁড়ো থাকে, তারপরে হচ্ছে বাদাম খোল থাকে, বিভিন্ন রকম সাত আট আট রকম মানে আইটেম থেকে আমাদের কাছে, সেগুলি আমরা সব রকমই দিই গরুকে।
আচ্ছা আচ্ছা, এই গরুর বেশি রোগ কি কি আছে?
দেখা যাচ্ছে যে গরুর রোগ বলতে বছরে আপনি একবার করে ভ্যাকসিন করে দেবেন, আর যদি ওয়েদার চেঞ্জ হয় সেখানে হালকা হয়তো ঠান্ডা গরম সর্দি বা হালকা জ্বর আসতে পারে, সেটা দু একদিন মেডিসিন দিলে কমপ্লিট হয়ে যায়। কিন্তু বাইরে থেকে যে গরুগুলো আসে সেগুলির আনার পর যে প্রবলেমগুলো হয় সেগুলি কিন্তু সারাতে খুব সমস্যা হয় সাধারণত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুর ভিটামিন দিয়ে কি কি রাখতে হয়?
গরু ভিটামিনের মধ্যে আমি যেমন খাবারের সাথে প্রত্যেকদিন ক্যালসিয়াম দিই, লিকুইড ক্যালসিয়াম, লিকুইড ভিটামিন থাকে এবং তার সাথে মিনারেল মিক্সচার পাউডার থাকে প্রত্যেক দিন।
আচ্ছা, কি খাওয়ালে গরুর বেশি দুধ আসার সম্ভাবনা থাকে?
কি খাওয়ালে বলতে খাবারের একটা রুটিন চার্ট আছে, সেই চার্ট অনুযায়ী খাওয়াতে হবে। দেখা যাচ্ছে চুনি বা ডাল বা ম্যাশ এই জাতীয় খাবারগুলোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর বাকি খাবার যেগুলি বডির খাবার যেমন গম ভুসি, ভুট্টা, এগুলি একটু কম দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং কি কি খাওয়ালে, কি কি বেশি খাওয়ালে গরু সুস্থ থাকার সম্ভাবনা থাকে, কি খাওয়ালে বেশি সুস্থ?
হ্যাঁ দেখেন, গরু তো ভুসি, ম্যাশ এবং খাবারের সাথে একটু খাবার সোডা, যাতে হজমটা ভালো হয়, ডাইজেশনটা ভালো হয়, ভালো খাবার দিলে অবশ্যই ভালো থাকবে। তার সাথে বিচালি ঘাস যদি অ্যাডিশনাল দিতে পারেন খুবই ভালো, নালে কোনো ব্যাপার নেই। যেমন আমার ঘাস নেই, আমি ঘাস দেই না,
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার আপনি যেরকম দিয়ে পারবেন আপনার সেরকম হবে।
দাদা, অনেকে তো মানে নতুন ফার্ম শুরু করতে চাচ্ছেন, মানে ডেয়ারি ফার্মের বিষয়ে, তো ডেয়ারি ফার্মের বিষয়ে কিন্তু অনেক জায়গাতে কিছু তথ্য পাওয়া যায় না, হয়তো অনেকে জানে ডেয়ারি ফার্মে লাভ একটা লাভজনক ব্যবসা, তো সকলে কিন্তু ডেয়ারি ফার্মের বিষয়ে তথ্য দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি কি এগুলো মানে যারা নতুন চাষে আসতে চাচ্ছে ডেয়ারি ফার্মে, তাদেরকে কি পরিষেবা দিবেন?
অবশ্যই যারা নতুন শুরু করতে যাচ্ছে, একটা দুটো পাঁচটা দশটা পনেরোটা বিশটা পঞ্চাশটা নিয়ে যারা শুরু করতে যাচ্ছে, তাদের যদি কোনো আইডিয়া অভিজ্ঞতা না থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুক। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাকে অবশ্যই সাহায্য করব। গরু কেনার সময় গরু কিভাবে রাখতে হবে, কি খাওয়াতে হবে, কি করতে হবে, এবং গরু নিয়ে যাওয়ার পরও সে আমাদের থেকে প্রতিনিয়ত মানে হেল্প পাবে। যে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না। দাদা আপনাকে অনেক কিছু ইনফরমেশন দিলেন, আর অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, দাদার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এই ডেয়ারি ফার্মের বিষয়ে কিছু জানতে চাইলে। আর অবশ্যই দাদা কিন্তু বলেছে একটা কথা, যে দাদার কাছে যে গরু কিনবে দাদা কিন্তু তাকে মানে সার্ভিসটা দিবে আর কি, কেন সকলের সকল কোনো সার্ভিস দেওয়া সম্ভব হবে না। তো এটা উনি ঠিক কথাই বলেছেন, উনি কেন সকলকে সার্ভিস দেবেন, উনি যাকে বিক্রি করেন গরুটা উনি শুধু তাকেই সার্ভিসটা দেবেন, বা কি আদার্স অনেকে হয়তো ফোন করে খালি ডিস্টার্ব করবে, তো উনি কিন্তু তাকে সার্ভিস দেবে না। তো আজকে ভিডিওটা বড় করবো না, দাদার এই ফার্মটা আপনাকে দেখালাম এবং দাদার গুরুত্বপূর্ণ কথাগুলো আপনার সামনে রাখলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় বাংলা, জয় ভারত।